আসসালামু আলাইকুম তথ্য বিষয়ক উপদেষ্টা যারা মাহফুজ আলমের স্ট্যাটাস নিয়ে আজ সারাদিন মোটামুটি আলোচনা হয়েছে এবং এই আলোচনাটা সবচেয়ে বেশি মনে হয় বিব্রত এবং ক্ষতিগ্রস্ত করেছে নতুন রাজনৈতিক দল এনসিপিকে গত কয়েকদিন ধরে আমরা দেখছি যেন একটা রাহুর গ্রাস এনসিপির ওপর পড়েছে আমরা একাধিক ঘটনা দেখলাম চাঁদাবাজি করতে যে তাদের নেতাদের গ্রেপ্তার হওয়া তাদের স্টুডেন্টদের গ্রেপ্তার হওয়া অথবা উমামা ফাতেমার সে স্টেটমেন্ট নানা কথা বলা এই তার সবই এনসিপির জন্য একটা বিব্রতকর পরিস্থিতি কিন্তু জন্ম দিয়েছিল এবং এই মুহূর্তে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো সেটা হলো মাহফুজ আলমের একটা স্ট্যাটাস মাহফুজ আলম সোমবার রাতে সোমবার রাত দুইটা একান্ন মিনিটে মানে প্রায় ভোর রাত বলতে পায় না আপনি সোমবার দিবাগত রাত এই মিনিটে একটা স্ট্যাটাস দিয়েছেন এই স্ট্যাটাসটার কারণ কিন্তু অন্য একটা স্ট্যাটাসটার কারণ হল আগের দিন একজন বিদেশ থেকে একজন ইউটিউবে বিভিন্ন রকম কন্টেন্ট আপ করেন মিস্টার বনি আমিন উনি একটা অভিযোগ করেছিলেন সেই অভিযোগটা হলো যে মাহফুজ আলম নাকি একটা দুর্নীতির সঙ্গে জড়িত এবং বিপুল অঙ্ক প্রায় ছয় কোটি কিংবা তারও বেশি টাকা অস্ট্রেলিয়াতে বসবাস করেন ওনার ভাই মাহবুব আলম মাহির তার অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে বিদেশ থেকে পাঠানো হয়েছে যে এই শর্তে যে মাহফুজ আলম এখানে একটা টেন্ডারের কাজ করে দেবেন পিটিভির এই ছিল অভিযোগটা এই অভিযোগের প্রেক্ষিতে মাহফুজ আলম গভীর রাতে এই স্ট্যাটাসটা দিয়েছেন এবং উনি নিজের আত্মপক্ষ সমর্থন করেছেন যে এই ধরনের কাজ উনি করেনি নাই উনি লিখেছেন যে তদ্বির কথা যখন উঠল তখন একটা ঘটনা বলি আমাদের এক বন্ধু একজন ব্যক্তিকে আমার ভাইয়ের সঙ্গে দেখা করায় বিটিভির একটা টেন্ডালের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দেবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে আমি জানার পর এটা নিষেধ করে দেই সদ উদ্দেশ্যে হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না পরবর্তীতে সে টেন্ডারের কাজও স্থগিত হয়ে যায় এই হল মাহবুজুর আলমার মাহবুজুর আলমের বক্তব্য হল এটাকেই পরে এই যে কথোপকথন যেটা ছিল ও ভাইয়ের সঙ্গে সেইটাকে অডিও রেকর্ডটা বিভিন্নভাবে ছড়িয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে মাহফুজ আলম এখানে একটা বড় অঙ্কের টাকা দুর্নীতি করেছে তো ভাইয়ের অ্যাকাউন্টটা পাঠিয়েছে এটার প্রথম প্রতিবাদ কিন্তু মাহবুব আলমের ভাই যিনি অস্ট্রেলিয়ায় থাকেন তার বড় ভাই নিজেই করেছেন। উনি মাহবুব উনি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এবং সেই সঙ্গে এই পুরো বছরের জানুয়ারি থেকে উনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের কথা অভিযোগ করা হয়েছিল আগে যেখানে ট্রান্সফার করা হয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের পুরো ডিটেল দিয়েছেন এবং সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেখা গেছে যে এত বড় টাকা লেনদেন কখনই হয় নাই ওখানে সবচেয়ে বড় লেনদেন আমি নিজে চেক করে দেখলাম যে এক হাজার ডলার হয়েছে তো এক হাজার ডলার তো মনে হয় এক টাকার কত এবং ওখান থেকে নিয়মিত সে খরচ করছে বোঝায় যে একটা স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেরকম হওয়া উচিত এটা ঠিক সেরকমই একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং সেখানে মাহবুব মানে বলেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে বনি আমিনকে তার কাছে ক্ষমা চাইতে বলেছেন ও যদি বনিয়া আমিন ক্ষমা না চান তাহলে উনি এরই মধ্যে অস্ট্রেলিয়ার আইনজীবীদের দেশে কথা বলেছেন এবং প্রয়োজনে উনি আইনদত ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন এটা হলো মাহবুব আলমের বড় ভাইয়ের কথা মাহবুব আলম বড় ভাইয়ের এই স্ট্যাটাসটাকে তার এখানে শেয়ার করে তার স্ট্যাটাসে শেয়ার করেছেন শেয়ার করে উনি বলেছেন যে এই সঙ্গে উনি জড়িত না এইগুলি কিন্তু একটা মানে একটা অভিযোগ এবং তার জবাব কিন্তু আলমের এই স্ট্যাটাসে যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে যে বিষয়টা আলোচনা বলেন বিতর্ক বলেন অনেক কিছু হচ্ছে সেই জায়গাটা কি সেই জায়গাটা হলো তিনি স্পষ্ট করে লিখেছেন যে জায়গাটা সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাই আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত সবই প্রকাশ পাবে একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছেন না এটা কার সহ্য হবে এই কথাটা দুইটা একানমিকে স্ট্যাটাস উনি দিয়েছেন এই বাক্যগুলি নিয়ে আমি আলোচনা করবো একটু পর তার আগে আমি বলে নিই আপনাকে যে এই স্ট্যাটাসটা দেওয়া দেড় ঘন্টা পরে ভোর রাত চারটা আঠাশ মিনিটে উনি স্ট্যাটাসের এই অংশটুকু আগে একটু অন্য কোনো না কেবল এই অংশটুকু পরিবর্তন করেছেন পরিবর্তন করে তিনি যেটা লিখেছেন এখন দুটোর সঙ্গে আপনি মিলিয়ে নেন পরিবর্তন করে লিখেছেন আজকাল অনেকের লেস কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন এটা কিন্তু ঠিকই আছে ওখানে হচ্ছে আছে এখানে আছে কিন্তু ওখানে ছিল যে নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত সবই প্রকাশ পাবে পরের বার দেখা গেল উনি দেড় ঘন্টা পরে চেঞ্জ করে লিখছেন বিভিন্ন দলের কয়েকজন মহারথি এতে জড়িত সব ষড়যন্ত্রই প্রকাশ পাবে এই হলো ডিফারেন্সটা আর শেষে প্রথম সেটা উনি যেটা লিখেছিলেন যে একটা সার্কেলে সব প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছেন না এটা কার সহ্য হবে এই কথাটুকু উনি তার দ্বিতীয় স্ট্যাটাসে বাদি দিয়ে দিয়েছেন এখন প্রথমত প্রশ্ন হল উনি দেড় ঘন্টার মাথায় এই স্ট্যাটাসটা চেঞ্জ করলেন কোন সংশোধন করলেন কোন আবার দেখুন প্রথম স্ট্যাটাস দিয়েছেন দুইটা একান্ন মিনিট মানে প্রায় তিনটার দিকে রাত তিনটার দিকে রাত তিনটার সময় এই স্ট্যাটাস অনেক লোক বিক্ষুব্ধ হয়ে গেছে তাকে ফোন করছে এত রাত্র কে জায়গায় থাকে সবাই কি জানতো যে বাবুদের এখন স্ট্যাটাস দেবে জানতো না তো তাহলে উনি নিজে নিজেই চেঞ্জ করলেন উনি সেটা ব্যাখ্যা দিয়েছেন উনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে পরের যে স্ট্যাটাসটা সেই স্ট্যাটাসের নিচে বিশেষ দস্তব্য দিয়ে আলম লিখেছেন যে কয়েকটা বাক্য নিয়ে জল ঘোলা হচ্ছে তাই এডিট করে দিলাম জুলাই কতিপ লোকের কাছে পলিটিক্যাল মোবিলিটির ল্যাডার একটা না কয়েকটা দলের মহারথী আমার বিরুদ্ধে কাজ করছেন কিন্তু সবার এখন গুজববাজ আর সুবিধাবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা দরকার বুঝ এটা দার্শনিক বক্তব্য সবাই কেন ঐক্যবদ্ধ হতে বলেছেন সবাই যত ভালো এটা দেশের জন্য ভালো আমার যে যে আলোচনা সেটা হলো আমি কিন্তু প্রথম স্ট্যাটাসটাকে উনি যদিও সংশোধন করেছেন কেন যে কয়েকটা বাক্য নিয়ে অযথায় জল ঘোলা হচ্ছে আমি জল ঘোলা করতে চাই না কিন্তু আমি ওই বাক্যগুলো নিয়ে আলোচনা করতে চাই কারণ ওই বাক্যগুলো উনি যতই চেঞ্জ করুন না কেন ওটার কপি কিন্তু সবার কাছে পৌঁছে গেছে এবং আমার কাছে একটা কপি এসেছে এবং যিনি আমাকে পাঠিয়েছেন তিনি ওই বাক্যটুকু আবার মানে চিহ্নিত করে দিয়েছেন এটা উনি কি বললেন তো উনি বলেছেন সেটা নিয়ে আমরা একটু আলাপ করতে চাই সেই জিনিসটা নিয়ে সেটা হলো উনি বলেছেন আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন অর্থটা কি লেন্স কাটার গল্পটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে একটা শেয়াল চুরি মুরগি চুরি করতে গিয়েছিল তাহলে ধরা পড়ার পর ওই গ্রামের লোকজন ওটা লেজ কেটে দেয় তারপর সে লেজ কাটা শিয়ালে সে অন্য অন্য শিয়ালের সঙ্গে মিশতে পারে না তার লেজ দেয় তখন সে অন্য থেকে পরামর্শ দেয় তোমরাও লেজ কেটে ফেলো যাক সেটা অন্য গল্প ওই গল্প এখানে বলি না তো এখন সবার লেজ কাটা যাচ্ছে মানে কি মানে সবার মান সম্মান যাচ্ছে যা কিছু ঘটনা ঘটছে গত কয়েকদিন ধরে তাতে অনেকেরই মান যাচ্ছে উনি ওই কথাটাই হয়তো বলতে চেয়েছেন এখন এই জন্যই অন্যরা ওনার লেজ আছে ওনার লেজ কাটা যায় নাই ওনার বিরুদ্ধে লেগেছেন এবং খুব স্পষ্ট করে লিখেছেন নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত খুব সিম্পল এখন এতে অস্থির হওয়ার কিছু নেই নতুন দল কয়েকটা নতুন দল কিন্তু একশো চৌচল্লিশটা দল কিন্তু আবেদন করছে আপনার ইয়ের জন্য নিবন্ধন মানে নিবন্ধন পাওয়ার জন্য ইয়ে ইলেকশন কমিশনের কাছ থেকে তো একশো চৌচল্লিশটা দলের এতে সমস্যা আছে উনি যখন বলতে নতুন একটা দল তখন তিনি 144 টা দলকে ইঙ্গিত করেন এটা ধয়ে নাও যায় কিন্তু তারপরে উনি ভেবেছেন যে উনি যখন নতুন একটা দলের কথা বলবেন তবে ভোট করে সবাই एनसीবি ভাবতে পারে হয়তো এই ভাবনা থেকে উনি এটাকে বাদ দিয়ে কয়েকটি দলের কথা বলেছেন সব কয়েকটি দলের 얘기 আসছিল আর কয়েকটি দল নতুন একটা দল পার্থক্য কোনো পার্থক্য নেই কিন্তু সাধারণ মানুষ হয়তো ভাবতে পারেন যে নতুন একটা দল এটা আরেকটা লাইন যেটা খুবই ইম্পর্টেন্ট সেই ইম্পর্টেন্ট হলো একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছে না এটা কার সাহায্য হবে তার মানে ওনার যে সার্কেলটা ছিল ওনার সার্কেলটা তো আমাদের চিনতে কোনো সমস্যা নাই আমরা দেখেছি স্টুডেন্ট যারা নাকি হাসিনা বিরোধী আন্দোলনে হাসিনাকে মানে বিতরণের ক্ষেত্রে গণ সামনে সামনের যারা ছিলেন সেই স্টুডেন্টরা ওনার বক্তব্য প্রায় সবাই দুর্নীতি পাচ্ছে এটা কিন্তু কিন্তু এই কিন্তু একটা বড় স্বীকৃতি পাওয়া গেল এবং ওনার অবজারভেশনটা বোঝা গেলো যে এখানে প্রায় সবাই করাপ্ট এখানে উনি টাকা পয়সা ধরছেন না এটা হয়তো ওই করাপ্টদের সহ্য হচ্ছে না অতএব এটা বলছেন তো এই কথাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ মাহমুদ আলম টাকা ধরছেন না উনি দাবি করেছেন আসলে কি তাই এই জায়গাটাতে আমি বিভিন্ন জনের সঙ্গে যতটুকু কথা বলেছি মাহবুদুল্ল আলমের সঙ্গে যারা কথা বলেছেন তার কাছে গিয়েছেন বিভিন্ন তব্য নিয়ে এরকম অনেকের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয় মাঝে মাঝে অনেকে কথাও বলেছেন মাহবুদুল আলমের অনেক ব্যাপারে আমি নিজেও কিন্তু বিভিন্ন সময় সমালোচনা করেছি ওনার পলিটিক্যাল বিভিন্ন বক্তব্য নিয়ে আমি ওনাকে কঠোরভাবে সমালোচনা করেছি এবং বেশ কিছু বা ওরা শপথ যেদিন নিয়েছেন ওই দিনই আমি ওনার বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি আমি মনে করছি আমার পছন্দ হয়নি আমি বলেছি কিন্তু আমি একটা কথা আমি বলতেই চাই যে বিভিন্ন সঙ্গে কথা বলে আমার যেটা মনে হয়েছে এই যে অর্থনৈতিক দুর্নীতির ব্যাপারে মাহবুব আলম যে কথাটা বলেছেন আমি এই কথাটাকে বিশ্বাস করতে চাই আমি এখনও মনে করি আমার কথা ভুল হতে পারে ভাই আমি আবারও বলেছি আমি আমি তো মানুষ মানুষের তো ভুল হয় আমার জানারও কিছুটা মানে সীমাবদ্ধতা থাকতে পারে আমি যতটুকু জেনেছি যতটুকু বুঝেছি কোনো অর্থনৈতিক দুর্নীতির সঙ্গে সম্ভবত আলম জড়িত নন এবং ওনার যে স্ট্যাটাসে বলার যে ভঙ্গি এই ভঙ্গি দেখেও বোঝা যায় যে উনি অর্থনৈতিক করাপশনের সঙ্গে জড়িত নন এবং উনি যখন কথাটা বলেছেন এই কথাটা যদি আমি এটুকু বিশ্বাস করি আমি উপরের টুকুও বিশ্বাস করি যে ওনার সার্কেলের উনি ছাড়া মূলত সবাই নানারকম করাপশনের সঙ্গে জড়িত এটাই বিশ্বাস করি এবং আমরা কিছু নমুনা জানি কিছু উদাহরণ আমাদের কাছে আসে কিছু তথ্য প্রমাণ বিভিন্ন সময় আমাদের কাছে আসে হয়তো ভেরিফাই করা যাচ্ছে না হয়তো ভেরিফাই একসময় হয়ে যাবে যতই দিন যাবে ততই বেরিয়ে আসবে কাজে এই জায়গাটাতে আমি মনে করি সরকারের যা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বিজেপি সরকারের যারা শীর্ষ ব্যক্তি তাদের সিদ্ধান্ত নিতে হবে এটা খুব জরুরি তা হলে সরকারের ইমেজ আর থাকবে না আপনি একজনকে দিয়ে কিন্তু সবাইকে বিচার করতে পারবেন না একজন তো সৎ মাহবুব আলমকে আমি মনে করি বিশেষ করে ফিনান্সিয়াল দিক দিয়ে সৎ মনে করি তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গী আমার কোনো আপত্তি আছে অনেক আপত্তি আছে কিন্তু তো এই জায়গাটাতে আমি সৎ মনে করি কারণ একজন সৎকে দিয়ে বাকি সবাইকে কিন্তু আপনি সৎ বানাতে পারবেন না বরঞ্চ যদি আপনি বাকি সব অসৎদেরকে না ধরেন তাহলে কিন্তু এই সততাও কিন্তু অর্থহীন হয়ে যাবে সরকার প্রধানের কাছে আমাদের আবেদন থাকবে আপনি দেশ চালাচ্ছেন আপনি উপদেষ্টা মণ্ডলী চালাচ্ছেন এবং আমার বিবেচনায় এনসিপি নামক রাজনৈতিক দলটাকেও চালাচ্ছেন তো এদেরকে যেভাবে চালাচ্ছেন লোকে কিন্তু এন্ড অব দ্য ডে আপনাকে সেভাবেই বিচার বিবেচনা করবে সেভাবেই মূল্যায়ন করবে আমি জানি না শেষ পর্যন্ত কী হবে কারণ রেস কাটা শিয়ালের সংখ্যা যদি বেশি হয় তাদের হুক্কা হওয়া বেশি জোরে শোনা যায় বাড় মতো লোককেও কিন্তু সেই হুক্কা হওয়া শুনে স্ট্যাটাস চেঞ্জ করতে হয় এই যে স্ট্যাটাস চেঞ্জ করা এতক্ষণ ওরা প্রশংসা করলাম না এই স্ট্যাটাস চেঞ্জ করা নিয়ে আমি হয় সমালোচনা করছি অতটুকু মেরুদণ্ড থাকা উচিত যে যা বিশ্বাস করব তা প্রকাশ করব আপনি সেটা পারেননি